Bandarban এর লামা-সুয়ালক সড়কের হেডম্যানপাড়া এলাকায় টানা 3 দিনের বৃষ্টিতে দেখা দিয়েছে ভয়াবহ ভাঙন। সড়কের একাধিক স্থানে ধস নেমে বড় ধরনের ঝুঁকির সৃষ্টি হয়েছে। ফলে শুক্রবার 30 মে থেকে পুরোপুরি বন্ধ রয়েছে ট্রাকসহ ভারী যান চলাচল। স্থানীয়রা বলছেন, এই সড়ক এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। একটু অসাবধানতায় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। সড়কটা 2 বছর আগে কার্পেটিং করা হয়েছিল, কিন্তু এরপর আর কোনো রক্ষণাবেক্ষণ হয়নি। এবার আবার বর্ষায় সব ভেঙে পড়েছে।
এখন রাস্তা অনেক ভাঙা হচ্ছে, কারণ এই বৃষ্টিতে এখন রাস্তা ঠিক করার মানুষ এখন নাই।
সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় ক্ষতিগ্রস্ত হয়েছেন জুম চাষিরা। উৎপাদিত পণ্য বাজারে নিতে পারছেন না তারা। অন্যদিকে সড়ক ভাঙনের কারণে বাইরের গাড়িগুলোও এলাকায় ঢুকতে পারছে না, ফলে পণ্য সংগ্রহ করতে পারছেন না ব্যবসায়ীরা।
প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছি, কিন্তু এই রাস্তা খারাপের কারণে বিভিন্ন জায়গায় যাই, ঝামেলার কারণে, সমস্যার কারণে আসতে পারতেছি না। আজকে টানা এক সপ্তাহ পর আজকে আসছি, এও হাই রিস্কের উপরে, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখানে রাস্তাঘাট ঠিক করার মতো কেউ নাই বা কেউ কিছু করতেছে না।
সড়কটি দ্রুত সংস্কার না করলে পাহাড়ি অঞ্চলের এই জনপদের জন্য সমস্যা আরও বাড়বে বলে মনে করছেন স্থানীয়রা। Bandarban থেকে চাইমং মারমার তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।